নমস্কার বন্ধুরা, এবারে এই শিবের যে আমরা রূপ দেখতে পাই, আমরা যেখানেই সে রাস্তার ধারে গাছতলাতেই হোক আর মন্দির হোক, যেভাবেই হোক না কেন, আমরা একটা মানে এই পাথর দেখলেই শিব ভেবে তাকে আমরা কেউ এরকম করে দিল, কেউ এরকম করলো ইত্যাদি ইত্যাদি করে তাকে শ্রদ্ধা, এটা কি শ্রদ্ধা? ঠিক আছে। এখন এই যে শিবের রূপ আমরা দেখতে পাই যে জটা রয়েছে, চাঁদ রয়েছে, গলার কণ্ঠহার ইত্যাদি ইত্যাদি যেসব জিনিসগুলো রয়েছে, আমি এই রূপের বর্ণনা করছি, যেটা আমার মনে হয় প্রত্যেক ভারতবাসীর জানা উচিত, মানে নিজেকে যারা ভারতীয় মনে করেন। আর জানবেন যে পৃথিবীতে যত ধর্ম সবই কিন্তু এইখান থেকেই, অর্থাৎ এই ভারত থেকেই তার উদ্ভব হয়েছে, প্রসারিত হয়েছে, প্রচারিত হয়েছে। এই সবই কিন্তু ভারতের ব্যাপার। এখানকার যে মতবাদ, সেই মতবাদে যে একটুখানি ভিন্নতা আছে। যেমন আমরা তরি তরকারিতে একটু কম ঝাল খাই, কম নুন খাই, কেউ বেশি নুন খাই, কেউ বেশি কম বেশি ঝাল খাই ইত্যাদি। এই স্বাদ পরিবর্তনের জন্যেই এই জিনিসগুলো চারিদিকে ছড়িয়ে গেছে। কিন্তু মতবাদ মানে আসল যে জিনিস সেটা হচ্ছে এই সনাতন ধর্ম, এবং সেটা এই ভারতীয়তার মধ্যে দিয়েই আমরা সব কিছু। সনাতন ধর্ম মানে সবাই সনাতন ধর্ম পালন করছি, আমরা জন্ম দিচ্ছি, পালন করছি আমাদের ছেলে মেয়েকে, তাদের সুখ শান্তি সমৃদ্ধি সবই আমরা কামনা করছি, এটাও তো সনাতন ধর্ম। তাই সুতরাং সবাই আমরা একই পথে চলছি, খালি উপায় ভেদ আলাদা। আসুন ভিডিও দেখা যাক। এখানে তে প্রথমে আসি যে আমরা শিবের চাঁদ দেখতে পাই, চন্দ্রমা। চন্দ্রমা আমাদের মন, আমাদের ভাবনা, স্বভাব, স্বাস্থ্য এবং মাতৃত্ব সম্পর্কের সঙ্গে যুক্ত এবং এই প্রতিনিধিত্ব মানে মাতৃত্বের প্রতিনিধিত্ব করে। চাঁদের আলো বা প্রকাশ আমাদের শারীরিক অর্থাৎ ফিজিক্যাল আর মানসিক অর্থাৎ মেন্টাল স্বাস্থ্যের ওপরে প্রভাব ফেলে, আমাদের অর্থাৎ জীব জগতের উপর, শুধু মানুষের ওপর নয়। আপনি দেখবেন রাত্রের ফুল আর দিনের ফুলের মধ্যে তফাৎ আছে, তাতে সুগন্ধ সবাই চাঁদের অর্থাৎ রাতে যে ফুল ফুটে তাদের দেখবেন সুগন্ধ আছে, দিনের ফুলের খুব একটা সেরকম সুগন্ধ নাই। তাই এই হচ্ছে চাঁদের প্রভাব।
এবারে দেখা যাচ্ছে জটা। এই জটা কথাটার হচ্ছেই জট, জট থেকে জটা হয়েছে। জট মানে যা মানে মানে বিকৃত আকার, মানে পেঁচিয়ে রয়েছে, যাকে খোলা যায় না, খুলতে গেলে বেশ সময় লাগে, ধৈর্য লাগে, সেই তাকেই বলছে জটা। জট অর্থাৎ সেই জট কথার থেকেই জটা এসছে। একে ভালো কথায় বলে কপর্দ। কপর্দ কড়িও বলা হয়। আবার যারা সাধু বা বৈরাগী তাদের প্রতীক হচ্ছে এই জটাধারী। আর জটা কথাটার মানে হচ্ছে রহস্য, অর্থাৎ জট থেকে জটা অর্থাৎ রহস্য। আর এইখানেই গঙ্গার নিবাস। আমরা জানি যে এই জটার মধ্যেই আমরা বিভিন্ন পুরাণে মানে যাই হোক পড়েছি যে মানে গঙ্গার যে ধারা সেটাকে ধারণ করবার জন্যে, আটকাবার জন্যে, তার বেগকে আটকাবার জন্যেই এই শিব এই জটার মধ্যে ধরেছিলেন। অর্থাৎ এই গঙ্গা, এই গঙ্গা অন্তর গঙ্গার নিবাস। এখানে দেখুন অন্তর গঙ্গার নিবাস বলে, তো অন্তর গঙ্গার নিবাস এই এক বলতে গেলে অনেকখানি লাগবে। সুতরাং ধরে নিন যে গঙ্গা কথাটার মানে প্রকৃত অর্থ হচ্ছে জ্ঞান, আর এই জ্ঞান গঙ্গার নিবাস বা আশ্রয় স্থল। তাহলে আমাদের যে বিভিন্ন পুরাণ বা এই রামায়ণ মহাভারত ইত্যাদি যেগুলো আছে, বেদ তো আছেই, এবং যে তার যে আরও মানে বেদান্ত যেসব বলে আর কি, বিভিন্ন শাস্ত্র আর কি, এর যে মধ্যে যে রহস্য জড়িয়ে আছে এই সেগুলোকে ভেদ করা। আর বলছে ওই জন্যই বলছে যে রহস্যের নিবাস বা আশ্রয়স্থল, অর্থাৎ গঙ্গার নিবাস বা তার আশ্রয়স্থল। আর গঙ্গা হচ্ছেন জ্ঞান। গঙ্গাকে আমরা স্বর্গের নদী জানি। পৃথিবীতে ভগীরথ নিয়ে এসেছিলেন, যাকে আমরা সিদ্ধ সরিৎ বলেও বলতে পারি, বলতে পারি না সিদ্ধ সরিৎ। সিদ্ধ সরিৎ অর্থাৎ যে সরিৎ, যে সরিতা, অর্থাৎ যে জলপ্রবাহ যে আমাদেরকে সিদ্ধ করে, অর্থাৎ যখন আমরা জ্ঞানী হই তখনই আমরা সিদ্ধ হই, অর্থাৎ সফল হই। এবারে আসছে যে ব্রহ্মা অর্থাৎ শিব পরমাত্মার রথ, বিষ্ণু হচ্ছেন লক্ষ্মীনারায়ণের এবং কম্বাইন্ড রূপ, ও শঙ্কর আমাদের আত্মার তপস্বী রূপা বা তপস্বী স্বরূপা। শিবেরও অলঙ্কার প্রত্যেকটার এক একটা তাৎপর্য আছে। তা শিবের যে অলঙ্কার তার এক একটা অলঙ্কারের তাৎপর্য আছে। এই যে আমরা কাব্যে দেখতে পাই অলঙ্কার আছে, এই কাব্যের যে অলঙ্কার সেগুলো দেখতে পাই আমরা। অলঙ্কার হচ্ছে 7 রকম: অনুপ্রাস, উপমা, যমক, রূপক, শ্লেষ, অতিশয়োক্তি এবং উৎপ্রেরিত। তো সেই রকমও এই রহস্যভেদ করতে গেলে আমাকে এইগুলো সম্পর্কেও অল্প বিস্তর জ্ঞান রাখতে হবে, মানে নিজের জ্ঞানের জন্য বটে এবং তৃপ্তির জন্য বটে। আর শিবের অলঙ্কার প্রত্যেকটা তাৎপর্য যে আমাদের বা আমাদের পূর্বসূরিদের কল্পনায় শিবের মূর্তিতে বা শঙ্করের মূর্তিতে আমরা বিভিন্ন অলঙ্কার দেখতে পাই। তাই রহস্য বর্ণনায় আজকের এই ভিডিও আমরা দেখি অলঙ্কার হিসেবে। যেমন প্রথম হচ্ছে মৃগছাল, ডমরু, ত্রিশূল, সর্পমালা, চন্দ্রমা, নীলকণ্ঠ, জটা এবং গঙ্গা, তাণ্ডব নৃত্য, ভস্ম, বস্ত্রহীন বা দিগম্বর। এখন দেখা যাক এইসব অলঙ্কারের রহস্য কি। প্রথম আসি মৃগছাল, যেটাকে আমরা অজিন বা কীর্তি বলি। অর্থাৎ সর্বসুখ ত্যাগ করে কেবল তপস্বী মূর্ত অবস্থায় পরিচায়ক, সংসারের বৈভাব আসক্তি মুক্ত থাকা, আসক্তি মুক্ত থাকতে গেলে ওইভাবে নিজেকে তপস্বীভাবে আনতে হবে। আর দ্বিতীয় হচ্ছে ডমরু। আত্মা এবং পরমাত্মার এই দুই সৃষ্টির রহস্যকে অসীম জ্ঞানের মাধ্যমে জানা এবং এই নাটকীয়তার যে রহস্য এবং সত্য জ্ঞানকে ঘোষণা করে সমস্ত পৃথিবীতে এই জ্ঞানের পরিচিতি করানো এবং ঘোষণা করা, অর্থাৎ পরম পিতা শিবের সন্দেশ প্রত্যেকের কাছে পৌঁছানো। এই জ্ঞান, এই জ্ঞানের ভঙ্গি এবং এই ডমরুর মাধ্যমে বিশ্বে ছড়িয়ে পড়ে নাদের মাধ্যমে। ত্রিশূল প্রত্যেক ব্যক্তিকে দৈহিক দৈবিক এবং ভৌতিক তাপের দ্বারা নিজের পাপকর্ম বা অনৈতিক কর্মের সাজা বা শাস্তি পেতে হয়। এই সম্পর্কে আমার ভিডিও আধ্যাত্মিক, আধিভৌতিক ইত্যাদি দেওয়া আছে। আর এই ত্রিতাপ অর্থে অর্থাৎ ত্রিশূল সন্ধি বিচ্ছেদ করলে ত্রিযুক্ত শূল, শূল মানে বেদনা, কষ্ট, অর্থাৎ এই আধ্যাত্মিকতা আদি দৈবিক, আদি ভৌতিক ইত্যাদি যে কষ্ট আছে, যেটা আমরা অহরহ এই শরীরধারী যারা তারা ভোগ করে থাকে, কম হোক বেশি হোক, তারপর তার থেকে মুক্তিও পাওয়া যায়। তার উপায়ও কিন্তু আমাদের সেই শাস্ত্রর বাণীগুলো, উপদেশগুলি হচ্ছে তার থেকে মুক্তি পাওয়ার উপায়। অবশ্যই যদি আমরা তা গ্রহণ করি বা নিজেকে গ্রহণযোগ্য করে নিতে পারি। আর এই তিন প্রকার শূল, যার মানে কাঁটা, যেমন বাবুলের কাঁটা, গোলাপ ফুলের কাঁটা, তা যেটা আমাদের বিদ্ধ করে একেই ত্রিতাপ বলে। এর থেকে মুক্তি পাওয়া। আমার এ সম্পর্কে মানে এই যে মুক্তি পেতে গেলে আমি প্রাণায়াম সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও, প্রাণায়াম হচ্ছে কী জিনিস, এই যারা করেন একমাত্র তারাই উপলব্ধি করতে পারেন। সুতরাং ওই ইরা পিঙ্গলা সুষুম্না নারী ব্যক্ত, অর্থাৎ এটাই এই ত্রিশূল। এই যে আমরা এই ইরা, আমি আমার যেহেতু আমি অপোজিটে আছি, আমার সেলফি এটা, এটা বাঁ, তো এই যে ইরা পিঙ্গলা, আবার এর মাঝখান দিয়ে এই সুষুম্না, এ হচ্ছে সেই ত্রিশূলের প্রতীক। আর এছাড়াও আমাদের ভোগ হয়, শারীরিক ভোগ বা দুর্ভোগ যাই বলি না কেন, এ আমাদের কি হয়, বাত, পিত্ত, কফ, এই তিনের মাধ্যমেও আমরা এই শূল ভোগ করে থাকি। মানে ডিসব্যালেন্স, মানে সমানতা ঠিক যদি না থাকে। এবার আসছে চতুর্থ হচ্ছে সর্প মাল্য, অর্থাৎ আমাদের বিকাররূপী সর্ব, যেটা আমাদেরকে তার অধীনে রাখে। আমাদের যে বিকার, অর্থাৎ আমরা বিকার বলতে আমরা তো সর্বদাই বিকারগ্রস্ত, আমরা ভালো কথা শুনি না, করি না, এগিয়ে যাই না, এটাই আমাদের বিকার। উপদেশ মানে যেই কেউ উপদেশ দিলে আমি দেখি এই ভুক্তভোগী নিজেই আমি, সেটা প্রমাণ পাচ্ছে আমার বিভিন্ন কী বলে ভিউয়ার্স, কমেন্টস, সাবস্ক্রাইবে। যদিও অনেকটাই অনেকেই এ বেশ দেখছি সাড়া দিচ্ছেন।
ভালো লাগছে। তাই বলছে যে সর্পমালা অর্থাৎ আমাদের এই বিকাররূপী যে সর্প, সেটা আমাদেরকে তার অধীনে রেখেছে, আর তাকেই গলার মালারূপে ধারণ করা। আমাদের যে দুঃখ কষ্ট বিকার, এই যেমন আমি যে বললাম বাত পিত্ত কফ, এর বিকার হলেই আমাদের মধ্যে শারীরিক বিভিন্ন অসুবিধে দেখা যায়, রোগের সৃষ্টি হয়। এছাড়া ওই শ্বাসের প্রভাবের ফলেও আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হই, আমাদের শরীর সুস্থ অসুস্থ। এই শ্বাসযোগ নিয়ে অনেকগুলোই ভিডিও দেওয়া আছে, দেখবেন। আমার প্রথম দিকে যত ভিডিও সব কিন্তু ওই শ্বাসযোগের, ওই রাস বলুন, শ্রীক্ষেত্র বলুন, সবই শ্বাসযোগ, সবই শ্বাসযোগ। আমরা ঠিক বলছি না যে রহস্য ভেদ করতে পারি না, এই জটার জটটাকে আমরা খুলতে পারি না। এই জটার জটটা খুলতে পারলেই আমরাই শিব হয়ে যাব, যদিও আমার মাথায় জটা নেই, একটা বাজছে। এই বলছে যে তাহলে তার অধীনে তাকেই গলার মালারূপে ধারণ করা, বিকারের ওপর বিজয় প্রাপ্তির চিহ্ন, যার গতি হচ্ছে সর্পিল। সর্প কথার মানে এঁকে বেঁকে যাওয়া, আর ক্রমাগত কি হয়, তরঙ্গময়। একেই বলছে সর্পিল গতি বা সর্প। সর্প কথাটার মানে হচ্ছে যে তরঙ্গময় বা যার গতি এঁকে বেঁকে যায়। আর কি বলছে, অথবা যে সরসর করে চলে, এরকম করে সোজা বুকে হেঁটে চলে, যাকে বলে প্লবগ, তাই তো, তাই এগিয়ে চলে। এবারে পঞ্চমত হচ্ছে চন্দ্রমা, যার কলা বা চলার পথ কখনো কমে আবার কখনো বাড়ে, ক্ষয় এবং বৃদ্ধির প্রতীক, অর্থাৎ অমাবস্যা আর পূর্ণিমা, একটা ক্ষয় একটা বৃদ্ধি, তার 15 দিন সময় লাগে। এ আমরা নারীদের ক্ষেত্রেও দেখেছি, এই যেহেতু গর্ভাধানের ভিডিওগুলো দেখলেই তো সবই আছে, এটাকে চন্দ্রমাস হিসেবে দেখা হয়। তাই বলছে এটা হচ্ছে যে ক্ষয় এবং বৃদ্ধির প্রতীক, অর্থাৎ আমাদের যে কোনো অবস্থায় হোক না কেন দাতার কথা যেন আমরা মনে রাখি। সরি, তাই যেন আমরা মনে রাখি সূর্যের রশ্মির যে প্রতিফলন, সেই চন্দ্ররশ্মি অর্থাৎ আমরা জ্যোৎস্না বলি তাকে। তাই সূর্য রশ্মির প্রতিফলনই হচ্ছে চন্দ্রের রশ্মি, যাকে আমরা জ্যোৎস্না বলে থাকি। তাই নিজেকে সর্বদাই সংসারের কাজে নিযুক্ত রাখা এবং নিজের জ্যোৎস্না অর্থাৎ নিজের যে জ্ঞান, সেই জ্ঞানকে বা নিজের উজ্জ্বল প্রকাশকে অথবা নিজের শীতলতাকে লোক কল্যাণের কাজে ব্যবহার করা, এই হচ্ছে চন্দ্রমা। ষষ্ঠত আসছে নীলকণ্ঠ। নীলকণ্ঠ প্রত্যেক প্রাণীর বাহ্য প্রাকৃতিক মন্দভাবকে নিজের ভেতরে অন্তর্মন পর্যন্ত না যেতে দেওয়া। বেশ, শব্দগুলো একটু খটোমটো, তাই তো বলে দিই যে প্রত্যেক প্রাণীর বাহ্য প্রকৃতিক, অর্থাৎ আমরা বাইরের দিকে যা দেখছি কি হচ্ছে যে মন্দভাব, অর্থাৎ অনেক কিছু আমরা পাই, কেউ রেগে গিয়ে আমাকে দুটো কথা বললো, কেউ অসহিষ্ণু হয়ে দুটো কথা বললো, বা আমার সঙ্গে খারাপ ব্যবহার করলো, আমাকে না জেনে, আমার পরিচয় না জেনে, আমার যোগ্যতা না জেনে, এরকম ঘটেই থাকে প্রত্যেকের ক্ষেত্রেই প্রায় কম বেশি। তাই সেই যে জিনিসটা সেইটাকে বলছে যে মন্দ ভাবকে নিজের ভেতরে অন্তর মন পর্যন্ত না নেওয়া, জানি সেটা মনেও না নিল, ঠিক আছে, মানে ওটা ওর কাজ করেছে, ওই যে বলে না যে কুকুরের কাজ করেছে, কামড় দিয়েছে পায়ে, ইত্যাদি ইত্যাদি। তাই বলছে যে যা কিছু মন্দভাব আমরা পাই বা পাচ্ছি তা যেন আমার অন্তরে না যায়। নিন্দাবাদ থেকে দূরে থাকব আর নিন্দাকে গ্রহণ করব না। নিন্দাবাদ বা মন্দকে আমরা তার থেকে দূরে থাকব, তার নিন্দা বা মন্দকে আমরা গ্রহণ করব না বা আশ্রয় দেব না। সংসার বা জনকল্যাণ স্বার্থে বাহ্যিক মন্দভাবকে কণ্ঠে ধারণ করে রাখবো, নিজের মধ্যেই সেটাকে রাখবো। এই কাজটা আমাদের তপস্বী স্বরূপেই করতে হবে। অর্থাৎ আমি গিলবো না, বলবো না। অনেকে আছেন পরচর্চা যাকে বলে, এখানে উদাহরণ দিচ্ছেন আর কি, এই পরনিন্দা পরচর্চা দেখবে না, এটাই এখন বেশিরভাগ পিপু ফিসু, তাই তো। তাই বলছে যে এটা যা শোনো যা দেখো এ তোমার এখানেই ধরে রাখো, না নিজের মধ্যে নাও আর না এটাকে বাইরে প্রকাশ করলেও বিপদ, আবার অন্তরে নিলেও বিপদ, নিজের অস্থিরতা বাড়বে, চঞ্চলতা বাড়বে, ধ্যানমগ্ন হতে পারবেন না, শান্ত থাকতে পারবেন না, শান্তি পাবেন না। এটাই হচ্ছে ব্যাপার। এবারে সপ্তমত জটাতে গঙ্গা। শিব পিতা থেকে পাওয়া সত্য জ্ঞানের প্রচণ্ড বেগকে আমাদের বুদ্ধরূপী পাত্রে গ্রহণ করে নেওয়া। অর্থাৎ শিব অর্থাৎ যা বর্তমান, যা মঙ্গলকারী, শিব কথার অর্থ হচ্ছে মঙ্গল, এই মঙ্গলজনক যা, তা হচ্ছে আমাদের জ্ঞান। এই জ্ঞানের যে প্রচণ্ড বেগ, এই বেগকে আমাদের বুদ্ধিরূপী পাত্র এটা হচ্ছে মস্তিষ্ক, হ্যাঁ, মাথা মোটা, মাথা ধার আছে, বুদ্ধি আছে ইত্যাদি, এটা এটাই একটা পাত্র আর কি। এই পাত্রে আমরা ধারণ করি। এই ধারণ করা, গ্রহণ করে নেওয়া এবং আমাদের তপস্বী স্বরূপ দ্বারা লোক কল্যাণের জন্য সত্য জ্ঞানকে সংসারে প্রত্যক্ষ করা, জ্ঞান কি গঙ্গা बहाते चलो, প্রেম কি গঙ্গা बहाते চলো, জ্ঞান কি গঙ্গা বহাতে চলো। অষ্টমত হচ্ছে তাণ্ডব নৃত্য। তা মনের আন্তরিক আসুরিক বৃত্তিগুলোকে সংহার করা, করে সেটাকে প্রত্যেক মানুষের আত্মার পক্ষে এটা সহজ নয়। আসরিক প্রবৃত্তিকে কী করতে হবে? স্বাভাবিক আমরা দেখি শিবের তাণ্ডব আমরা বলি, কী হলেন না সতী দেহত্যাগ হয়েছে, তার মনে একটা ভাব আছে যে একটা প্রতিশোধ নেওয়া, এই প্রতিশোধ নেওয়া যে আসরিক, এটাকে আসরিক ভাব বলা হচ্ছে, এই আসরিক ভাবটা যাতে আমার প্রকাশ না পায়, হ্যাঁ, তাই সুতরাং তাহলে তো সবারই ক্ষতি। তো সুতরাং ওই তাণ্ডব নৃত্যের মাধ্যমেই এই কী হলো, সারা পৃথিবীর লোক যখন জানলে, এবং আমরা জানি যে সতী খণ্ড খণ্ড করা হয়েছিল এবং সেটা কাহিনী আলাদা। অর্থাৎ এই তাণ্ডব নৃত্য অর্থাৎ নিজেকে সেই রাগের যে বেগকে দমন করা, আসরিক ভাবকে দমন করা, এবং দমন করতে গেলে স্বাভাবিকভাবে একটু অন্যরকম হয়ে যায়। আমরা বাস্তব জীবনেও এটা বা সাংসারিক জীবনেও আমরা এটাকে অনুভব করি। আর নবমত হচ্ছে ভস্ম। ভস্ম হচ্ছে যে দেহ অভিমান থেকে, দেহাভিমান থেকে মুক্ত থাকা। আমার এর দেহ কত সুন্দর, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, খুব গর্ব করি, এটা মাখছি সেটা মাখছি, হ্যাঁ, প্রসাধন করছি, বেশ চন্দন অগরু ইত্যাদি ব্যবহার করছি। অর্থাৎ আমরা কী বলে যাকে শরীরচর্চা বা রূপচর্চা, শরীরচর্চা ভালো, রূপচর্চা করি। তা রূপচর্চা বলছে সেই অভিমান, একটা অভিমান আছে, সেই অভিমান থেকে মুক্ত থাকা। আর অর্থাৎ এই ভস্ম মাখলেই ছাই মেখে ঘুরে বেড়ায়, যেটা আমরা শিবের যত রকম কাব্য কাহিনী আছে সেখানেই দেখি এরকম সবারই মনে আছে। তোমার পার্বতীর মাকে বলছে, মেনকাকে বলছে, এই তোমার কী জামাই হলো গো, এই সবসময় থাকে ভূতের সঙ্গে মেশে আর ভূতের মতন থাকে, কালি ঝুলি মিলে মেখে থাকে, ভস্ম মেখে থাকে। তার এই হচ্ছে ব্যাপার। আর সংসার থেকে নিজেকে সুন্দরতা ও বৈচিত্র্য দান করা, সংসারের সমস্ত পদার্থ থেকে বিরক্ত হওয়া, নিজের শরীরের অন্তিম অবস্থা সর্বক্ষণের জন্য সম্পূর্ণ এক বৈশিষ্ট্যতার সবার প্রিয়। এজন্য আবার এর ভেষজ উপকার আছে। এই যে আমরা দেখি যে শিবের যে ভস্ম, এই দেখবেন বিভিন্ন মন্দিরে যে শিব ভস্ম দেওয়া হয়, এই ভস্ম দেওয়া হয়, এই ভস্মগুলো হচ্ছে ভেষজ, বিভিন্ন গাছের লতা পাতা তাকে পুড়িয়ে এই ভস্ম তৈরি করা হয় এবং সেটা ব্যবহার করলে শরীর স্বাস্থ্য দিকে অনেক লাভ হয়। ভস্ম, আমার ভস্মারতি আর ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। আর দশম হচ্ছে বস্ত্রহীন, যাকে আমরা বলি দিগম্বর, ল্যাংটা ব্যাটা, তাই তো? তাই অশরীরী অবস্থায় স্থিত থাকা, শরীর আছে অথচ শরীর নেই, এই অবস্থায় আমি স্থিত থাকছি, নিজেকে আত্মা মনে করে পথ চলা। যখন দেহরূপী বস্ত্রকে ত্যাগ করব, অর্থাৎ আত্মাভিমানী স্থিতিতে স্থিত হব, তখনই পরমাত্মার সমীপতা প্রাপ্ত হবে। এই হচ্ছে শিবের রূপ বর্ণনা। এখানে আমরা প্রত্যেকেই শিব। ভালো করে চিন্তা করে দেখবেন, ওই জট খুললেই, ওই গঙ্গার ধারার মধ্যে স্নান করতে পারলেই, তার বেগকে ধারণ করে জনবস করতে পারলেই আপনিও অনেক কী বলেন এই তৃপ্ত হবেন, জ্ঞানী হবেন, বুদ্ধ হবেন, বৌদ্ধিক হবেন। বন্ধুরা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, যতটা পারবেন এইগুলোকে ছড়িয়ে দেবেন। আবার বলি, এই ধরনের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, আমি যথাসাধ্য আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট বক্সেই আমি বলে দেবো না বা অপেক্ষা করতে হবে ইত্যাদি। ভালো থাকুন বন্ধু, নমস্কার।